তো তোমরা কিন্তু পোনা মাছের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো, এটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু তোমাদের বিশ্বাসই হবে না। আর এই রেসিপিটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পোনা মাছ, আর মাছগুলোকে আমি খুব ভালো করে বেছে নিয়েছি। তো চলো এবার আমি মাছগুলোতে মশলা মাখিয়ে নেব। তো প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। তো আমি এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু লবণ। তো লবণটা আর হলুদটাকে দেওয়ার পরে আমি মাছের সঙ্গে এই দুটোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মাছের সঙ্গে হলুদটা আর লবণটা খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পরে এবার আমি এটাকে রেখে দিচ্ছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পরে আমরা অপেক্ষা করব যতক্ষণ না তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে যাচ্ছে। তো এবার আমার তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর তোমাদের কিন্তু এই তেলটাকে অনেকটাই গরম করতে হবে। আর মাছগুলোকে কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে ভাজতে থাকবো। তো তোমরা দেখতে থাকো আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি একইভাবে সব মাছগুলোকে ভেজে নিয়েছি আর আমি মাছগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে আমি সব মাছগুলো তুলে নিয়েছি। তারপর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি আগের থেকে কুচি করে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে তেলের মধ্যে দেওয়ার পরে এবার আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকে এখানে কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি আগের থেকে ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। তো এখানে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি আগের থেকে কুচি করে কেটে রাখা দুটো টমেটো। তো এবার আমি এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না আমার পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে।
এখানে দেখো আমার কিন্তু টমেটো আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে কয়েক মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না আমাদের এই মশলা থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পরে আমাদের কিন্তু মশলা থেকে মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গোটা ভাজা জিরের গুঁড়ো ও গোটা ধনে ভাজা গুঁড়ো। তো এবার আমি এগুলোকে আরেকটু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমার কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। তো এখানে আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি। আর আমাদের জলটাকে ততক্ষণ জাল করেই যেতে হবে যতক্ষণ না এই জলটা অর্ধেকটা শুকিয়ে যাচ্ছে। তো চলো এবার আমি চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে এটাকে খুব ভালো করে জাল করতে থাকবো।
তো এবার দেখো আমার কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছগুলো। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু এখানে সব আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এর ওপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এখানে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে আরও কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব, যাতে মাছের ভেতরে জলটা খুব সুন্দরভাবে ঢুকতে পারে। তো দেখো macher jhol থেকে কিন্তু আমাদের তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমাদের মাছটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি চুলার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর আমাদের কিন্তু মাছটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো চলো এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছগুলোকে তুলে রেখে দিয়েছি। আর আমাদের মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই মাছটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়, আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি রেসিপি ভিডিও দেখতে চাও। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।